এই ওই
ভাই, আপনার এই মুরগি প্রথমে কত বলছে? কত গ্রাম বলছে আপনার?
ফোন দিতে হবো। না পিটাইলে ব্যবহার খারাপ।
2 কেজি 700।
আবার সে মাপছে,
2 কেজি 400।
মাপছি 1 কেজি 900।
1 কেজি 900।
মুরগি তিনজনের আচ্ছা, একটা ভুল হয়েছে।
শোনো, তুমি যখন প্রথমে যখন তোমারে বললাম মুরগিটা কত, 2 কেজি 700, পরে বলছো ভাই মিটারে ভুল, কত বলছো? আরে দাঁড়াও, এরপরে কি বলছো তুমি? ভাই 2 কেজি 400। প্রথমবার ভুল হওয়ার পরে দ্বিতীয়বার ভুল হয় কেমনে?
ও প্রথমবার ভুল হয়েছে বলতে,
উনি যখন কানে হেডফোন দিয়ে রাখছে, ভাই, ভাই, এক মিনিট, উনি যখন কানে হেডফোন দিয়ে রাখছে, উনি একটা মুরগি উঠেছে 1 কেজি 600 বলছে।
1 কেজি 900।
আরে এই মুরগির ওজন 1 কেজি 200 উপরে একটা মুরগি না এখানে। সে বলছে 1 কেজি 600।
করে এরা।
এখানে 1 কেজি 600।
কন্টিনিউ কাস্টমারদের সঙ্গে।
হ্যাঁ ভাই, কে? আপনি দোকানদার? এই দোকানে থাক, দোকানে যাওয়া যাবে না।
এই আরে পাবি করেন। ওই
প্রতি মুরগিতে 400 থেকে 500 গ্রাম বেশি নেয় মুরগিতে।
প্রতি মুরগিতে।
প্রতি
ওইটা বাটপারি করছেন। হ্যাঁ, কে বুটপার?
দুইবার ভুল করছে তোমার, দুইবার।
সবগুলোর সঙ্গে।
দুইবার। একবার কইছে 1 কেজি 700, এরপরে রিপিট 1 কেজি 400, এরপরে 1 কেজি 900 কেমনে মুরগি তোর? তুই পুরা 800 গ্রাম মুরগিতে বেশি দেয়।
ওই পাশে মিটার, ওই পাশে মিটারে 1 কেজি 900 হইলো। ওর এখানে 1 কেজি, 2 হয় কেমনে?
ভাই, আপনি কি মালিক?
তাহলে হাফ কেজি নাই, তাহলে আপনি কেজিতে কত করে পড়তেছে? ওর মুরগি 300 টাকা কেজি ধরেন।
আমার যখন মুরগিটা ধরছে 2 কেজি 400, 300, আমি একই মুরগি 1 কেজি 700 গ্রাম নিচ্ছে, আমার সন্দেহ হয়েছে। বাইরে প্রথম বললাম, ভাই কানে হেডফোন দিয়ে রাখছে, ভাই শুনতে পারে নাই, বলতেছে কি বলো। এরপরে বাইরে বলছে ভাই মাপ দেন, ওই ভাই কই গেছে গা এখন?
কেজি কত পড়লো?
ভাই কই? বাইরে বলছি ভাই মুরগিটা মাপ দেন, ভাই কখন মাপ দিল, আমি কইছি ওই ভালো করে মেশিন ধর। কই ভাই সরি ভুল হয়েছে, 2 কেজি ইয়া, প্রথম কইছে 2 কেজি 700, এরপরে কয় ভাই ভুল হয়েছে 2 কেজি 400।
এরপর ওখানে নিয়ে আবার পর হয়েছে 1 কেজি 900।
আরে ভাই, ওর মিটার কি দেখা যায় নাকি? এটা কি মেশিন? এটা মেশিন? এটা মেশিন?
ওটা মিটার।
এটা কি মেশিন? তুই মেশিন রাখবি কেন?
সবাই প্রতারিত হয়ে গেছে, সবাই প্রতারিত হন। ওরা এটা মিটার দেখা যায়? এ মিটার, এই যাই যাই দেখ, মিটার ধরে ওদের ঢেল মারবো।
মিটার এটা কি মিটার তোর এটা? পুরা মুরগিতে 700-800 গ্রাম বেশি নিচ্ছ। মিনিমাম হাফ কেজি কম দে, মিনিমাম হাফ কেজি।
মুরগি দিব না,
পুরা হাফ কেজি কম দে একটা মুরগিতে। কি? আরে মিটারটা সে রাখবে কেন? এটা দেখা যায় না, এটা রাখবে কেন? আরে খুঁড়া কি রে? এই মিটার কি চলে? ও কত বড় কালপিট! প্রথম কয় 2 কেজি 700, পরে কয় ভুল হয়েছে 2 কেজি 400, মাপছে 1 কেজি 900। পুরা 800-900 গ্রাম। আমার সন্দেহ হয়ে গেছে গা, দুইজন নিজে গেলাম ভাই, আপনি টান দেন, আমারটাই ভুল হয়েছে প্রথমে। ও ইচ্ছা করে করছে এটা।
Subscribe to my channel.
Thank you.